গ্রামটি একদম শান্ত, তবে সূর্য উঠতে শুরু করেছে। উজ্জ্বল আলো গ্রামজুড়ে ছড়িয়ে পড়ছে। বাতাসে মিষ্টি সুবাস, কচি ঘাসের উপর ডিউ টিপটিপ করছে। গ্রামের ধানক্ষেতের মাঝ দিয়ে দুই বন্ধু, নাম তানিম এবং রহিম হাঁটছে। তানিম এবং রহিমের পরিচয়। তানিম 11 বছর বয়সী, নীল টি শার্ট এবং কালো শর্টসে সেজেছে। রহিম 10 বছর বয়সী, লাল টি শার্ট এবং সবুজ শর্টসে। তারা একে অপরকে খেলার জন্য আহ্বান করছে। তারা হাসতে হাসতে একে অপরকে আড্ডা দিচ্ছে। তারা নদীর পাড়ে পৌঁছেছে। একটি শান্ত নদী, যেখানে নরম ঢেউ ভেসে আসছে। তানিম এবং রহিম ডুবন্ত পাথরের উপর হেঁটে খেলতে শুরু করেছে। তারা মাটি ছুঁয়ে নিচ্ছে এবং একে অপরকে চ্যালেঞ্জ করছে। তানিম এবং রহিম এখন বাঁশবনের মধ্যে দিয়ে হাঁটছে। চারপাশে বাঁশের সবুজ ঝাড়, মাঝে মাঝে সিল্কি ধোঁয়া উড়ে আসছে। তারা ছোট ছোট গাছের নিচ দিয়ে চলে যাচ্ছে, গানের শব্দ শুনতে পাচ্ছে। তানিম এবং রহিম তাদের বাড়ির দিকে হাঁটছে। সন্ধ্যার সময় গ্রামটি শান্ত এবং গা ডাক হয়ে আসছে। তারা হাতে ধান নিয়ে বাড়ি ফিরছে, হাসি খুশিতে সময় কাটানোর পর।